হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার আপনাদের সামনে হাজির হলাম ছোট্ট একটা টিউটোরিয়াল নিয়ে। তো আজকের বিষয়টি হচ্ছে, আপনি মোবাইলে কীভাবে বাংলায় কথা বলাবেন, অতএব বাংলায় সময়টা বলে দেবে, পনেরো পনেরো মিনিট অথবা আধা ঘন্টা পর পর বলে দেবে যে এখন কয়টা বাজে। এটা যদি বাংলায় বলে দেয় কথা বলে, তাহলে এটা কেমন দেখায়? তাহলে অনেকটাই ভালো হয় না? কম্পিউটারের মতো আমরা যারা কম্পিউটার ইউজ করি, বাংলায় সময় বলে দেয় কিছুক্ষণ পর পর। তো এই সফটওয়্যারটা যদি আমরা মোবাইলে ইউজ করতে পারি তাহলে অন্যরকম একটা বিষয়। যাদের কম্পিউটার নাই তারা মোবাইলেই এটা ইউজ করতে পারেন। তো চলুন আমরা কাজে চলে যাই কথা না বলে। তো আমরা প্রথমেই ছোট্ট একটা সফটওয়্যার ডাউনলোড করব, অ্যাপস ইনস্টল করে নেব। তাহলে আমরা প্লে স্টোরে চলে যাব। আমরা প্লে স্টোর থেকে এখানে আমরা সার্চ করব। এখানে দেখুন কথা বলা ঘড়ি লেখা আছে, অথবা বাংলা স্পিক লিখতে পারেন। তাহলে এরকম একটা ঘড়ির আইকন চলে আসবে। তো আমরা এই উপরের এইটা সিলেক্ট করব। এরকম সিলেক্ট করার পরে আমার এটা অলরেডি ইনস্টল করা আছে, তো আপনাদের এটা ইনস্টল করা থাকবে না। সো আপনারা কি করবেন, এই ওপেনের জায়গায় দেখবেন ইনস্টল লেখা, আপনি ইনস্টল লেখাতে ক্লিক করবেন। দেখেন এটা ওয়ান মিলিয়ন ইউজার এটা ইউজ করতেছে, সফটওয়্যারটা অবশ্যই ভালো, ঠিক আছে। তো আমরা ইনস্টল করার পরে ওপেন করব। এখন দেখুন এখানে একটা ঘড়ির ঘড়ি দেখাচ্ছে। তো আমরা এটা সেটিং করে নেব যে সময়টা কয় মিনিট পর পর বলবে। তো সেটা সেট করতে গেলে আপনি দেখুন উপরে ডান পাশে সেটিংস, সেটিংসে যাওয়ার পরে এখানে আপনি উপরে দেখুন এভরি পনেরো মিনিট, ঠিক আছে, মানে এখানে পনেরো মিনিট পর পর এই কথাটা বলে দেবে, সময়টা বলে দেবে। তারপরে দেখুন তিরিশ মিনিট আছে, এক ঘন্টা আছে, আপনার ইচ্ছা মতো যেটা খুশি সেটা দিতে পারেন। তো আমি এক্সাম্পল পনেরো পনেরো মিনিট এটাই আমি দিচ্ছি, এটাই বেটার। তো তারপরে নিচে দেখুন তো ভলিউম বার আছে, এই ভলিউম বারটা আপনার কথা বলার সাউন্ড আর কি। এটা আপনি যদি বেশি দিয়ে রাখেন তাহলে সাউন্ডটা একটু জোরে বলবে, ঠিক আছে। তো আমি এটা ফুলই করে দিচ্ছি। ফুল করে দিয়ে জাস্ট এটুকুই আপনার কাজ। তারপর আপনি ব্যাগে চলে আসুন। এখন পনেরো মিনিট পর পর আপনার এই সময়টা বলে দেবে, ঠিক আছে, যে এখন কয়টা বাজে, কয় কত মিনিট বাজে, এটা সব টোটালি বাংলায় বলে দেবে। তো অসাধারণ একটা সফটওয়্যার, এটা অনেক মজার একটা বিষয়। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এটি ইউজ করবেন। আর যদি কোনো প্রবলেম হয় তাহলে কমেন্টে জানাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।